গুড আফটারনুন, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে যদিও ব্লগ স্টার্ট করবো না ভেবেছিলাম, তারপরে ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করব, আগে একটু কাজটা সামলে নিই তারপরে, কিন্তু হঠাৎই এখনই ব্লগটা স্টার্ট করলাম। কারণ হচ্ছে রিদানের আবার এর মধ্যে আবার জ্বর চলে এসেছে, যেহেতু ওকে বরফ দেওয়া হচ্ছিলো মাথায়, তো তার জন্য সেটাতেই ঠান্ডা লেগে গেছে। আর যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। এটা আমি মনে মনেই ভাবছিলাম যে ওর না ঠান্ডা লেগে জ্বর আসে, আর ওর জ্বর এলে আরও বেশি ভয় লাগে, যেহেতু ওর তড়কা জ্বরটা আর কি ওইটার একটা প্রবলেম আছে। ওকে এক মানে পাঁচ বছর অবধি এমনিতেই সাবধানে রাখতে বলেছে এই কারণে, তো ওর জন্যই আর কি বলতে পারো বেশি ভয়টা মানে আমি পাই। মানে এত কিছু হয়ে যে তার থেকে বেশি ভয় লাগে আমার জ্বর নিয়ে ওর। তো এখন এই তড়কা জ্বরের যে ওষুধটা আছে এটা খাইয়ে দেবো। আর আগের দিন রাতেও জ্বরটা এসছিলো, তবে আজকে সকাল থেকে মোটামুটি ভালো ছিল। আমি ভেবেছি যে আর হয়তো জ্বর আসবে না, তবে না, ওর কিন্তু একবার জ্বর এলে জ্বরটা বারে বারে আসে। আর দেখো এখানে একটা কলের মানে বাক্সের মধ্যে আমি আর কি সব কিছু জিনিস রেখেছি রিদানের ওষুধের আর কি, সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে বাবাকে ওষুধটা এখন খাইয়ে দেবো। তো আমি তো মানে কি বলে সকাল থেকে মোটামুটি মানে একটু ফ্রিভাবেই ছিলাম, কিন্তু এই যে বাবার জ্বর আর ভালো লাগছে না। আর আজকে তো হচ্ছে এখানে টিভি চলছে, মোটামুটি আজকের দিনে হয়তো সবার ঘরেই টিভি চলছে, ভোটের আর কি গণনা হচ্ছে, ভোট গণনা আজকে। তো এখন হচ্ছে সুমন ওকে একটু জলপট্টি দিয়ে দিচ্ছে। আর এই জিনিসটা কিন্তু ওর পাপার মতনই পেয়েছে বলতে পারো। আমার কিন্তু মানে জ্বর এলে না জলপট্টি দিলে যেন আরও বেশি আমার মানে ঠান্ডা লেগে যায় আর কি।
গুড আফটারনুন, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন হচ্ছে আমি দেখো সকাল থেকে সব কাজ হয়ে গেছে। আজকে সুমন বেরোতো না, তো বেরোলো, মানে বেরোতো কাজ ডিউটি যেত, তো গেল না, হচ্ছে ওর শরীরটাও ভালো না, ওই জন্য। তার মধ্যে বাবারও দেখো আবার ওরকম শরীর খারাপ হচ্ছে, কী যে হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আর সকাল থেকে সব কাজ বাজ করে নিয়েছি, কী কী রান্নাবান্না করেছি, কী কী করেছি সব কিছু পরে দেখাচ্ছি। এখন বাবার খাবারটা হচ্ছে বসিয়েছি, আর এখন আমি আগে স্নান করে নেবো, করে তারপরে তরকাটা আর কি করবো। আর মাকে আমি বললাম যে তুমি একবার এখানে এসেই একবারে রুটিটা করে নিও, কারণ হচ্ছে আমি তখন এসে হয়তো করতে পারবো না। তো তরকাটা ওই জন্য আগে করে রাখছি। আর বিকেলে যাবো ওকে ডাক্তার দেখাতে, এখন ও দুধ খাচ্ছে, তখন স্নান করে আগে পুজোটা দিয়ে আসি।
তো স্নান টান করে এসে পুজো দিলাম, দিয়ে এখন আর দেখো যে শাখাগুলো পরিষ্কার করে দিয়েছে আমার বর, ঘষে দিয়েছে, এই হাতেরটাও ঘষে দিয়েছে। দেখো ডান হাতেরটা বেশি যেন নোংরা হয়ে যায়। দেখো ভিডিওটা না ছাড়লে আর প্রমাণও থাকবে না ভিডিওতে। তো যাই হোক, বাবারও মাথাটা আবার ধুয়ে দিলাম, আমি তখন স্নান করছিলাম তো ও নিয়ে গেল, মাথাটা আমি ধুয়ে দিলাম।
এখানে বসবো? দাঁড়া, চান টান করে আসি, দাঁড়া
তো এখনও জ্বরটা নেমেছে, আর কি বলবো।
দাঁড়া, চান করে।
তো এখন আবার আমার কিছু কাজ আছে,
আর খাওয়া দাওয়া করে নেবো। আজকে সকালে আমরা খেয়েছিলাম ম্যাগি, তো হচ্ছে ওই চাউমিনের মতন করে যেটা করি সেটাই করেছিলাম। আর বাবাকে তো বাবার খাবার যেটা খাওয়ানো হয় সেটাই খাওয়ানো হয়েছে, ও সকাল থেকে সেটাই খেয়ে রয়েছে, এখন আর কিছু খেতে চাইছে না, দুধ খেয়েছে শুধু। এখন ওর ওর খাবারটা ওকে খাওয়াবো, আমাদের সাথে একটু ভাত খাবে খাবে, আমরা এখন ভাত খেয়ে নেবো আর কি। আর মাকেও দিয়ে চলে এসেছি। আর মাকে বললামই বললাম যে ওই যে রুটিটা করার কথা মানে রাতে, আমি বললাম একসাথেই করে নাও ওপরে এসে। তো মা রুটিটা করে নেবে, আর আমি এখন খাওয়া দাওয়া করে বাবাকে খাইয়ে তারপরে আমি সব রকম ডাল আর কি, বুঝেছো তো, তরকা ডালের মতনই করবো, সব রকম ডাল দিয়ে মিক্সড ডাল আর কি। তো মিক্সড ডাল রাতের বেলা করবো, ওটা ওই তরকার মতনই করব। তো ওটার জন্যই প্রিপারেশানটা করে রাখবো রাখছিলাম, আর ভাবছি করে রেখেই যাবো, কারণ সুমনের যেহেতু ছুটি আছে ওই বেলাটা নালে ওই রান্না করতে করতেই বেরিয়ে যাবে, আর তারপরে কখন আসবো না আসবো ঠিক নেই, ওই জন্য আরও মাকে বলে রেখেছিলাম রুটির কথা। তো আমি এখন এটা করে রেখে দেবো।
এই দেখো সুমনের টিফিন গোছানোই ছিল, এখানে আবার মা আবার তখন রেখে দিয়ে গেছে, আমরা তখন ঘরে ছিলাম, দরজা আটকানো ছিল। এই যে বাবার খাবার ঠান্ডা হচ্ছে, আর এখানে ওই ডালটা সিদ্ধ করতে বসিয়েছি।
এখানে হচ্ছে থোর ভাজা করেছি, আর এই যে এইগুলোই করেছিলাম, এগুলো খাওয়া হয়েছে জিনিসটা। এটা হচ্ছে লোটে মাছের চপ, চপ না বড়া। আর এই যে এমনি শুধু ডাল করে নিয়েছিলাম, আর যে তখন প্রচুর তাড়াহুড়ো ছিল ওই জন্য। আর এই যে আর একটাই রয়েছে, মাকে দিয়েছি। আর সকালবেলা আমার বাবা খেয়েছে সকালবেলা, তাই তো? আর বাবা খেতে পারেনি, তারপর আবার আমরা খেয়েছি।
তো আমি এখন তরকাটা করেই নিই। আজকে আবার ওর আবারও বসবে না উনি, ম্যাম নিজেই ফোন করলেন, করে বলে দিলেন। তো এটা এখন একটু বেটে নিই।
তো আদা রসুনটা এখন আমি ধুয়ে নিচ্ছি, এবার এটাকে আমি পেস্ট করে নেব। আর আমার কিন্তু বেশিরভাগ হচ্ছে আদা রসুন কিন্তু যে এই যে আমি পেস্ট করলাম, এটা মোট মোট আর কি অনেক দিনই যায়, কিন্তু সেটা আমি বলছি না, কারণ হচ্ছে অনেকে ভাববে যে এই বাবা খায় না নাকি। না না খাই না সেটা না, তবে আমি একটু আমার মায়ের মতন রান্না করি জানো তো, মানে সব কিছুতে পেঁয়াজ আদা রসুনটা আমি ব্যবহার করি না। আসলে ছোটোবেলা দিয়ে যেরকমভাবে খেয়ে আমি অভ্যস্ত, আমার মা যেহেতু পেঁয়াজ আদা রসুন এই জিনিসগুলো এমনি তো মাছ মাংস খাই না, আর পেঁয়াজ আদা রসুন জিনিসটা উনি একটু অ্যাভয়েডই করে চলে, তো আমিও বলতে পারো সেই টেস্টটাই আমি অভ্যস্ত।
এখানে আমার তড়কা হয়ে গেছে। আর এই যেখানে মায়ের জন্য টিফিন বাটিতে তুলে রেখে দিয়েছি, একটু হাওয়া হাওয়া লাগুক। আর এখানে মা দেখো খাবারটা দিয়ে গেছিলো, ভুলেই গেছি, সিদ্ধ সব করেছিল আজকে। এখানেই ঢাকা দিয়ে রেখে দিই। এখন বাবাকে আগে খাওয়াবো একটু সময়।
তো বাবাকে এখন আগে খাওয়াবো। দেখো বাবা, এই এসে একটুখানি জাস্ট বসলাম, কারণ হচ্ছে এখন একটু বসি, সকাল থেকে সেই থেকে বসিনি। কারণ হচ্ছে সুমন থাকলে কাজটা একটু বেশি থাকে, আর আমি কাজটা আরও আগিয়ে রাখার জন্য না সব কাজ করতেই থাকি করতেই থাকি, এই করে না আমার সারাদিনই বেরিয়ে যায়। মানে বলতে পারো যে রাতের কাজটাও সকালে করতে থাকি করতে থাকি, এরকম করতে করতে পুরো বেলাটাই বেরিয়ে যায় আমার, আবার রাতেও কাজ থেকে যায়, এই হয়। তো যাই হোক, এখন বাসন টাসনও মেজে রাখলাম, যা যা বাসন আর ছিল, বাসন মাজতে মাজতে আমার সব মানে দিন পেরিয়ে যায়। তো আর ওইটা মা মায়েরটা মাকে সুমন গিয়ে দিয়ে এলো, আর নিচে নামলো আর কি, ওকে নিয়ে একবারে দিয়ে ওকে একটুখানি ঘোরাতে বেরোলো। আর সুমন আর কি, আমি না অনেককেই দেখি যে অনেকের হাজব্যান্ড বাড়িতে থাকে, মানে এমনই কাজ করে যে বাড়িতে থাকতে পারে বেশিরভাগ টাইম। তো আমি ভাবি যে বাড়িতে থাকলে কত ভালো হতো। বাবাকে এই মানে কি বলতো, আমি সারাদিন যেমন তেমন, কিন্তু আমি যে মাঝে সাঝে বেরোলাম ঠিক আছে, দরকার আছে বা দরকারের জন্য প্রতিদিনই বেরোতে হচ্ছে সেটাও ঠিক আছে, কিন্তু এই বাবাকে নিয়ে যে বেরোনোটা না আমার ভালো লাগে না, মানে ভালো লাগে না বলতে পারো যে ক্লান্তি হয়ে যায় প্রচণ্ড, ওই জন্য ভালো পারি না আর কি। তো সুমন থাকলে এটা খুবই উপকার হয়। মা তো মাঝে মধ্যে নিয়ে মানে বললে বেরোয়, না বললে তো উনি বেরোবেই না। আর সুমন এখন একটুখানি ওকে এই মাঠে নিয়ে গেল সামনের। আর এখানে যেহেতু কি বলতো, ও দেখো সামনের মাঠেও নিয়ে যাওয়া যায়, ও বেরোলেই না মাঠে যেতে চায়, ওখানে যেহেতু সবাই খেলে, আর ওখানে যেহেতু ছেলেরা খেলে, তো আমার নিজেরই কেমন একটা যেন লজ্জা লজ্জা লাগে, মানে কেমন একটা লাগে যেন আর কি। সবাই তো সব কিছুতে কমফোর্টেবল না, এটাই হচ্ছে ব্যাপার। আর ও যেহেতু বাচ্চা, ও তো বোঝে না, তো ওখানেই যেতে চায়, আর ওখানে তো সব অনেক বড় বড় দাদারা খেলে, এটাই হচ্ছে ব্যাপার, ওই জন্যই আর কি। তো কি আর করবো, এখন একটুখানি বসছি, আবার বেরোবো আমরা।
তো এখন আমি এই যে মা দিয়েছিল এই আলু ভাতেটা, ওটা দিয়ে একটু মুড়ি মেখে নিয়েছি, কারণ আমার এখন প্রচণ্ড জোর খিদে পেয়েছে। আর সুমন এইখানে অল্প একটু মুড়ি নিয়েছে, কারণ ও চানাচুর দিয়ে খাবে, আমাকে একটু দেবে। আমি এটা একটু খেয়ে দেখি আগে কীরকম লাগছে, তারপরে অল্প দেবে না, ব্যাস ব্যাস। মা আলু ভাতেটা কী দিয়ে মেখেছে কী জানি, কিছু আর একটা দিয়েছে ওর মধ্যে, আমি তো বুঝতে পারিনি, নিয়ে নিয়েছি, এখন খেতেই হবে, ফেললে চলবে না।
ও শুধু এইটুকুনি নিয়েছে। তো বাবাকে এইমাত্র মাথা ধুইয়ে নিয়ে আসা হলো, পুছিয়ে দিয়েছি। এখন আবার সুমন গা মুছিয়ে দেবে, মাথা ধুয়ে নিয়ে আসা হলো আর কি। জ্বর কিছুতেই কমতে চায় না ওর একবার এলে, মানে তরকা জ্বরের ওষুধটা যতদিন না তিন দিনের মানে তিনটে পড়বে ততক্ষণ জ্বর কমতে চায় না। আর এখন এখানে বাবার আবারও জ্বর এসছে, আবারও ওকে এখন গা মোছাতে হবে। তো তার জন্য এখন আমি আর সুমন বসে পড়েছি। আর ওদিকে আজকে মাকে যেহেতু আমি বলে রেখেছিলাম তার জন্য মা রুটিটা করে দিয়ে গেছে। আর বাবা দেখেছো কি কান্না করছে, মানে ওর না শরীর খারাপ হলে ওর তো ভালো লাগেই না, মানে যার হয় তার তো মানে কি কষ্ট হয় সেই বোঝে। আর সাথে হচ্ছে আমাদেরও যেহেতু আমরা মা বাবা, তো টেনশানে মানে কি বলতো ওকে দেখলে ভীষণ কষ্ট লাগে। আর এই একের পর এক একের পর এক যে হয়ে যাচ্ছে না, ও আমরাই শরীরে মানে আমাদেরই শরীরে কুলাচ্ছে না, ওর কীভাবে শরীরের ওপর দিয়ে যাচ্ছে সেটা ও কীভাবে নিচ্ছে সেটাই ভাবো। তো সেই ভেবে আরও বেশি কষ্ট লাগছে। তো বাইরে বৃষ্টি নেমেছে এখন, আমরা ভাবছিলাম বেরোবো, ভাগ্যিস বেরোনি। এখানে আমি শুধু এই জিনিসগুলো একটু তুলে নেবো, নাহলে পুরো ভিজে ভ। দেখো বৃষ্টিটা নেমেছে। আচ্ছা সারাদিনে কিছু হোক না ভালো হোক সেই না হোক, বৃষ্টিটা হচ্ছে এটা আমার খুব আনন্দ হয়। আর জানি না কেন এই সময় বৃষ্টি হলে আমার মানে রাতের দিকে বৃষ্টি হলে আমার ভীষণ আনন্দ হয়। আর সুমন এখানে এটা বললাম টানিয়ে দিতে টানিয়ে দিয়েছে। এই জায়গাটা মা তখন রুটি করেছে, একটু মেসি দেখতে পারো কারণ পরিষ্কারই ছিল, এই ধুলোটা জাস্ট উড়েছে। আর এইখানে হচ্ছে আমি এখন একটু চা বসিয়ে দিলাম আনন্দে, বৃষ্টি হচ্ছে তার আনন্দে একটু চা বসিয়ে দিয়েছি, কারণ এখন খাওয়ার মতন আর সেরকম কিছু নেই। খেয়েছি আমরা যদিও সন্ধ্যাবেলা, তাই না বলো? একবারে রাতে আবার খেয়ে নেবো। আজ যদিও রাতে খেতে শুতে আমাদের দেরি হবে, কারণ বাবা ঘুমাবে বলে মনে হয় না। বাবা এই যে সন্ধ্যা থেকে একটু ঘুম ঘুম দিল, আর ওদিকে টিভি চালিয়ে। তো এই যে চাটা এখন খেয়ে নি। পাপা কি খাচ্ছে জানো? ওকে চায়ের বাটিটা ধুয়ে জল দিয়েছি, ও ভাবছে চা খাচ্ছে। ওকে মানে এখন শরীরটা খারাপ, ও বায়না করছে দিতেই হবে। আমরা অনেকক্ষণই হয়েছে খেয়ে দিয়ে, মানে তখন তো বসেই ছিলাম, তারপরে তারপরে এখন বাবাকে খাওয়ালাম। ও খাওয়া খাওয়ার পর আমার একটু শান্তি হলো। আর এখন ওর যে ওষুধটা, যা যা ওষুধ আছে ওগুলো খাইয়ে দিলাম। আবার কিছু ওষুধ আর কি একটু পরে খাবো, কারণ ও আজকে বললামই যে ঘুমাবে না, তো ওই জন্যই ওটাই হচ্ছে ব্যাপার। আর আজকে দেখো আমি এরমভাবে চুল বেঁধে নিয়েছি,
পরিয়ে দিই না, রাতে ঘুমাবে তো, প্যাম্পাসটা পরে নাও।
আগে এরমভাবে বাঁধতাম, তো মানে দুদিকে করে আগে বাঁধতাম, ছোটোবেলায় কিন্তু বাঁধতাম না, কারণ ছোটোবেলায় আমি আমি বাঁধতে পারতাম না, আমার মা বেঁধেও দিত না।
উম পুতু করেছিস না তুই? উম বাপরে বাপ, তুই পুতু করলি না এইমাত্র?
বিয়ের আগে করতাম আর কি, একটু যত্ন নিতাম আর কি বলতে পারো।
কি গন্ধ বাবা পুতুতে।
এমনিই চুল নেই মাথায়, তার জন্য একটু এই কটা বাঁচিয়ে রাখার জন্য যত্নটা নিতাম, এই জন্যই করতাম।
এই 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 কি করছিস? এই
আর যাই হোক, আজকে বেরোবো ভাবছিলাম, বেরোনোও হলো না, আর ম্যাম বসেনি, ফোন করে নিয়েছিলাম।
যাতে খোল দেখি।
ম্যাম যদিও ফোন করেছিল যে বসবে না বলছিল, ওই জন্য। আর আমরা ফোন করে নিয়েছিলাম আরও যে ওর কী কী ওষুধ আর কি চলবে, যেহেতু আরও জ্বর টর এসছে ওই জন্য আরেকবার জিজ্ঞেস করে নিলাম।
এটা ফ্রন্টে।
আর হচ্ছে রিপোর্টটাও দেখানোর জন্য, তো রিপোর্টটার কথা আর ম্যাম কিছু বলেনি, তো আবার জিজ্ঞেস করতে হবে আর একবার। আর এমনিও বেরোবো ভাবছিলাম, যেহেতু একটা কাজ আছে এখন বলবো না, তো যাই হোক ওই জন্যই মেনলি বেরোতাম।
দুষ্টু পুকু হেভি বদমাইশ।
তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল, ভালোই হয়েছে একদিকে বেরোইনি। তো এখন আর কি করব, এখন হচ্ছে টিভিতে বই দেখছি, ওই যে তো বই দেখছি টিভিতে।
রিমোট দেবো? বস এখানে বস।
আর পাপা হচ্ছে ওর পাপার সাথে হচ্ছে রয়েছে, খেলা করছে।
হ্যাঁ বস।
তো আমরা এখন খাবো না, একটু পরে খাবো, কারণ আমাদের এখন পুরো পেট ভর্তি রয়েছে।
না
আর সুমন আবার বলছিল যে একটু চপ নিয়ে আসতে যাবে, তো আমি বললাম যে ফালতু আনতে যেও না এখন, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
না
আর মুড়ি টুড়ি তো আগেই খেয়ে নিয়েছে, আর চপ আবার আবার চপ মুড়ি খাবো, ওই জন্য বলছি আর যেও না। আর বলেছি তখনই, যখনই ওকে আমি বারণ করেছি তখনই হচ্ছে বৃষ্টি নেমেছে। দেখি তো এটা কে রে, ওই শুন্টু।
এ সন্টু এদিকে মন্টু খোলা।
টিকি টিকি টিকি।
कोई नहीं जानता कि ये लाशें वहां कैसे पहुंची।
আচ্ছা করো করো।
हत्या के पीछे जो भी जिम्मेदार।
তবে বাবাকে দেখে কি তোমাদের মনে হচ্ছে যে ওর শরীরটা খারাপ? ও কিন্তু শরীর খারাপের মধ্যেও অ্যাক্টিভ মানে সবসময় থাকার চেষ্টা করে, মানে ভীষণই ও চঞ্চল। তবে এই জিনিসটা আমারও খুব ভালো লাগে যে সবসময় যদি অ্যাক্টিভ থাকা যায় না, তবে শরীর খারাপটাকে এড়িয়ে চলা যায়। আর এটা আমি সবসময় মানে ভাবি, আমার মনে হয় যে এই জিনিসটা করাটা ভালো। আর ও কিন্তু আমার এই ভালো দিকটা বলতে পারো যে এটা একটা ভালো দিক, সেটা পেয়েছে।
তো এখানে হচ্ছে পেঁয়াজ আছে, তরকার যেটা মিক্সড ডাল ওটা তরকার মতন করেছি। এখানে সুমনের রুটি দিয়ে দিয়েছি, আর ও বললো অল্প নেবে, অল্পই দিয়েছি, আমিও অল্প নিয়েছি, আমি বাবার থালায় নিয়ে নিয়েছি, তরকার ডাল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এখানে রুটি ছিঁড়ে নিয়েছি আমি। আর এই যে দেখে নাও, আর এই যে এখানে এখনো আমাদের এই রয়েছে, এটা থাকুক।